নাইট জার্সিতে এই বছর প্রথমবার খেললেন আফগান তারকা গুরবাজ। প্রথম দিনই তিনি তার টিমের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারের সার্টিফিকেট পেয়ে গেলেন। ব্যাট হাতে চটজলদি 23 রান করেন গুরবাজ। আবার উইকেটের পিছনে গ্লাভস হাতে দুটো ক্যাচও ধরেন তিনি। কিন্তু গুরবাজ মন জিতে নিয়েছেন অন্য কারণে। অসুস্থ মা হাসপাতালে ভর্তি, তাকে দেখতে কলকাতা থেকে আফগানিস্তানে উড়েও গিয়েছিলেন তিনি। কিন্তু ইংল্যান্ডের তারকা ওপেনার ফিল সল্ট দেশে ফিরে যাওয়ায় গুরবাজের ডাক পড়ে। তাকে ফিরে আসার বার্তা পাঠানো হয়। আফগান তারকা কালবিলম্ব না করে পরিবারের টানে ফিরে আসেন নাইটদের শিবিরে। সরাসরি নেমে পড়েন আহমেদাবাদে। KKR ফাইনালে পৌঁছানোর পরে গুরবাজকে বলতে শোনা গিয়েছে, আমার মা এখনও অসুস্থ, আমি আফগানিস্তানে ফিরে গিয়েছিলাম। ফিল সল্ট চলে যাওয়ার পরে আমাকে KKR থেকে ফোন করা হয়। আমাকে ফোন করে এবং মেসেজ পাঠিয়ে বলা হয়, গুরবাজ তোমাকে আমাদের দরকার, তোমার অবস্থা কেমন? ওই বার্তার পরে আমি জানাই আমি আসছি। নাইট তারকা বলেছেন, হাসপাতালে মায়ের চিকিৎসা এখনও চলছে। আমি প্রতিদিনই মায়ের সঙ্গে কথা বলি। আমি জানি KKRও আমার আর এক পরিবার, আমাকে ওদের দরকার, তাই আফগানিস্তান থেকে আমি ফিরে এসেছি। খুবই কঠিন পরিস্থিতি, তবে আমি মানিয়ে নেব। নীতিশ কুমার রেড্ডি ও প্যাট কামিন্সের ক্যাচ ধরেন গুরবাজ। রাহুল ত্রিপাঠীকে রান আউটও করেন গুরবাজ। অবশ্য রাহুলের রান আউটের পিছনে অনেকটা কৃতিত্ব আন্দ্রে রাসেলেরই। সানরাইজার্স হায়দ্রাবাদের রান তাড়া করতে নেমে গুরবাজ 14 বলে 23 রান করেন। দুটি বাউন্ডারি ও দুটি ওভার বাউন্ডারি হাঁকান তিনি।